বড় লোকরা যেমন হয়।
তুমি হোমওয়ার্কগুলো সব করেছো তো?
হ্যাঁ ম্যাম, করেছি।
Okay, good.
উফ, অনেকগুলো টিউশন পড়িয়ে খুব খিদে পেয়ে গেছে, কি যে করি এখন।
বেটু, আমি তোমার জন্য ম্যাগি নিয়ে এসেছি, এই নাও ধরো।
Thank you mom.
O teacher, তুমি আবার কিছু খাবে নাকি? চা পাঠিয়ে দেবো তোমার জন্য?
না না আন্টি, আমি কিছু খাবো না।
ওকে, ভালোই হলো খাবে না, এদেরকে বেশি লাই দেওয়া যাবে না, লাই দিলে না মাথায় উঠে বসবে।
গরিবরা যেমন হয়।
আজকে না তোমাকে একটা বাংলা গল্প পড়াবো।
আচ্ছা ঠিক আছে আন্টি। উফ, সারাদিন অনেকগুলো টিউশন পড়িয়ে না মাথাটা কেমন একটা ধরেছে।
ও পূজা, তোমার মনে তো মাথা ধরেছে, সেই জন্য তো আমি তোমার জন্য গরম গরম চা নিয়ে আসলাম, এই নাও।
আরে বৌদি, তুমিও না।
তুমি চাটা খাও, আমি একটু আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো, তোমাদের জন্য গরম গরম চাউমিন নিয়ে এসেছি।
তুমি তো শুধু ওর জন্যই আনতে পারতে, আমার জন্য আনার কি দরকার ছিল?
আরে না না পূজা, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আমার মেয়ে খাবে আর তুমি খাবে না, এটা হতে পারে? এই নাও ধরো। ঠিক আছে তাহলে তোমরা খেয়ে নাও, আমি যাই।